কৃষ্ণের গুরু রায়, আর রায়ের গুরু খুঁজতে গেলে ভাগবতে নাই। বাবা, গানটা অত সস্তা জায়গায় আরম্ভ করা ছিল না। আপনারা শুনলেন, আপনারা পয়সা দেবেন, আমার তার অসুবিধে নাই। আমি জিজ্ঞেস করেছিলাম, আমার কাছে আসতে হলে 9টা সিঁড়ি অতিক্রম করতে হয়, সিঁড়িগুলো কি? আপনারা শুনলেন, আমি শুনলাম। 7টা দরজা পার হয়ে তারপরে ভগবানের স্মরণ দর্শন করা যায়। এই 7টা দরজায় প্রত্যেক দরজায় একটা করে দাঁড়িয়ে আছে। প্রথম দরজায় হেরিবে এক রমণী এক পদে দাঁড়িয়ে সরবুজ পদ্মিনী কমল কামিনী গজেন্দ্র বদনী দেখলে নয়নখানি জুড়ানো না যায়। আমার প্রথম দরজায় দাঁড়িয়ে রাখা আছে। এই দাড়িখানা দেখতে একটা মহিলা, এ 6টা হাত এক পায়ে দাঁড়িয়ে আছে, জিভটা বের করে আছে। প্রথম দরজায় দাঁড়িয়ে আছে। কে সন্তুষ্ট করতে গেলে কিছু লাগবে, তাছাড়া সন্তুষ্ট হবে না। দ্বিতীয় দুয়ারে ফিরিবার বেলায় অত্যাশ্চর্য কাণ্ড দেখিবারে পাই রুদ্রাক্ষ গলায় কৃষ্ণ মন্ত্র গাই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বোড়ায়। এক ভদ্রলোক বসে আছে, গলায় রুদ্রাক্ষের মালা, আর বসে বসে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। এক এক বাবা সন্তুষ্ট করতে গেলে কিছু দিতে হবে। এর নাম হচ্ছে ভোলানাথ, এর নাম হচ্ছে শিব। দ্বিতীয় দরজায় বসে আছে। তৃতীয় দরজায় দেখলাম আরো আশ্চর্য কাণ্ড, একটা পুরুষ প্রসব করেছে একটা অণ্ড, সেই অণ্ড ফেটে হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, বিরাট একটা পাখি এসে ঢেকেছে ডানায়। 3 নম্বর দুয়ার দরজায় যখন গেলাম, আপনারা গেলে পরে দেখতে পাবেন সেখানে একটা বৃক্ষ। এখানে পুরুষ প্রসব করেছে একটা অণ্ড, অণ্ড মানে ডিম, সেই অণ্ড ফাটি হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, সেই ডিমটা ফেটে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছে। বিশাল একটা পাখি এসে ঢেকেছে ডানায়, এর নাম হচ্ছে বিরাট পুরুষ। রাধারানীর ডিম থেকে যার জন্ম হয়েছিল। এরপরে দেখলাম একটা অসার বৃক্ষ, তাতে ধরেছে দুটি ফল, সেই ফলের ভিতর ঢুকে আছে মায়া নদীর জল, ওরে জীবের ভাগ্যে টপ টপ করে ঝরছে সর্বদাই। 4 নম্বর দরজা, আর আমি বলবো না, তুই তো একটাও পেরোতে পারিসনি, তোকে বলি বা কি হবে নাকি? তা থেকে আন্ডার প্যান্টের গল্প শোনাই ভালো। কে আন্ডার প্যান্ট পরতে জানে না? একটা কথা জিজ্ঞেস করছি আর একটা কথা। আমি এই ডাক্তার বাবুর বাড়িতে চা খেতে গিয়েছিলাম। এই যে ডাক্তার আছে না, ওরা 3 ভাই ডাক্তারি করে। তার মধ্যে যার বাড়ি গিয়েছিলাম ও আমাদের দেশের জামাই, যোধপুরের। আমার এই যে দোয়ারি করছে দাদা, ওর বাড়ির পাশাপাশি ওনার শ্বশুর বাড়ি, ওই জন্য সম্মান করে নিয়ে গেলো, খাওয়ালো বেশ, বুঝলে, মিষ্টি ফিষ্টি আচ্ছা তারে খাওয়ালো। আল্লাহ দেন, খাবো না তার বলবো না, কেবল ফিজের জিনিসটা দিয়ে না, আর বাদ বাকি যা আছে দেন, অসুবিধা কিছু নেই। খেলাম।
আমার দাদু ডাক্তার, আমার কাকা ডাক্তার। খুব সত্য কথা বলছি। আমাদের বাড়িতে একটা বুড়ি মানুষ চলে এসে, আমার কাকা কল লাগিয়েছে, বুড়ির খুব ঠান্ডা লেগেছে, কল লাগিয়েছে বুকে। বলে বুড়ি মা কাশি আসে নাকি? আমি বসে আছি মাথার গোড়াইতে, বলছে আগে আসতে, এখন আর আসে না। আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা। বলে বুড়িমা ঠিক বুঝতে পারলাম না, মানে যৌবনকালে কাশি নামে একটা লোকের সঙ্গে বুড়ির ভাব ছিল। ডাক্তার জিজ্ঞেস করছে কাশি আসে নাকি ঠান্ডা লেগে? তা বুড়ি বলছে আগে আসতে, এখন আর আসে না। মানে যৌবন চলে গেছে, আবার কাশি এসে করবে কি? তোর কবি গান করা মনে হয় তাই হয়। আমি জিজ্ঞেস করছি তোর কাশি আসে নাকি, তোর পূর্বের কথা মনে পড়ে গেছে, আন্ডার প্যান্টের কথা। আরে বলছিস কি? সত্যনারায়ণ তেতাই রাম তারপরে কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। আজকে এই ফাঁকের মধ্যে আলোচনা করতে হবে। ভক্ত কি? ভক্ত হওয়া শক্ত ব্যাপার। গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো, বোঁটা পড়লো খসে। ভ ক ত, তোমার তিনটি অক্ষর আছে, এই তিনটি অক্ষরের মানেটা কি? আমি তোমার কাছে একটু শুনবো। আমার জন্য তুমি কি এনেছো? সব শুনলেন, উত্তর হয়ে গেছে, অসুবিধা কিছু নাই, পয়সা দেবেন আপনারা, উত্তর তো আপনারা না নিয়ে ছাড়বেন না নাকি? আমাকে জিজ্ঞেস করছে ভগবান থাকো কোথা? বলে যেখানে দেখবি। প্রহ্লাদকে তার বাবা জিজ্ঞেস করছিল তোর ভগবান থাকে কোথা? তা বলে যেখানে দেখবে। বলে আমার ফটিক স্তম্ভে আছে। বলে আছে, লাত মেরে ভেঙে দিয়েছে আর বেরিয়ে পড়ছে নৃসিংহ অবতার। আপনারা জানেন। তাহলে ভগবান থাকে কোথা? তুই যেখানে দেখবি। উত্তর নিশ্চয় মিটে গিয়েছে, আর উত্তর করতে হবে না। ভগবান খায় কি? ভগবান জীবের অহংকার হলে সেটা খায়। ভগবান তোমার বাড়িতে ফল খেতে আসে না। জীবের যদি কারোর অহংকার হয়, সেই অহংকারটা আমি আগে খাবো।
হরিবল হরিবল।
এটা হচ্ছে ভগবানের খাবার। জীব যখন কাঁদে আমি তখন বসে বসে হাসি, আর জীব জগৎ যখন হাসে আমি তখন বসে বসে কাঁদি। আমার খাওয়া, আমার চলা, আমি থাকি কোথায়, আমার কি চলাফেরা, তোমাকে একটু দেখাই, তুমি বসে বসে দেখো, তোমাকে শোনাই। বলে তুমি কার সর্বনাশ করেছো সেটাও শোনাবো। আমার একটা পাঁচালি শোনো, তাহলে বোধহয় তোমার যা প্রশ্ন আছে উত্তর হয়ে যাবে। বাবা কৃষ্ণ নামে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ।
হরিবল হরিবল হরিবল
আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে বাস করি না, আমার ভক্তরা যেখানে গুণগান করে আমি সেখানে।
তাহলে কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে,
উত্তরটা করে নেন। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে নাম করতে থাকুন, আপনি নেমে যাবে। তাহলে এত পরিষ্কার করে বলে দিচ্ছি, তারপরে তার বোঝানো যাবে না।
বাবা কৃষ্ণ নামে পাগল হলো হলো যারা।
ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা।
প্রশান্ত দা, আমার প্রতি বোধহয় নিখিলের কোনো রাগ আছে।
ভাই
আমি এদিকে সরিয়ে এসেছি আর কাঠি করে দুবারই বসিয়ে দিলে পাই। রাগ আছে নাকি তোর আমার প্রতি? না থাকবেই তো, 2 মাস থেকে বাড়ি যেতে পারি না, রাগ তো আমার উপরে হবেই।
হরি বল হরি বল হরি বল।
2 মাস আমার বাড়িতেই থাকতে হচ্ছে, আবার আমার গাড়িতে চেপে আসতে হচ্ছে, বাড়ি যাবার কোনো সিস্টেম নাই। তাহলে আমার প্রতি রাগ হবে না? আমি গিয়ে বাবা ঘরে থাকছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, আর ও তার বাড়ি যেতে পাই না।
বাবা বাবা বেশ।
তাহলে আমি আমার বউ ছেলে পিলে সব দেখতে পাচ্ছি, ও তার দেখতে পাচ্ছে না, সেই রাগটা বোধহয় এখনই ঝেড়ে দিলে। ওটাই অমূল্য ধন পেতে হলে সব জিনিস এক জায়গায় এক মানে করে দিস না। আমার ছেলেটা, আমার বউ, আমি ছেলেটাকে নিয়ে মেলা দেখতে গিয়েছি, ছেলেটা বলছে আইসক্রিম খাবো শীতের দিন।
বারবার বলতে বলতে আমার রাগ হয়ে গেছে। গিন্নি বললাম কিনে দাও একটা, খাই খাক।
বলে ঠান্ডা লেগে যাবে, আমরা ওষুধ এনে দেবো। বারবার লোকের সামনে মান সম্মানের ব্যাপার। আইসক্রিম দিয়েছে, চুষতে লেগেছে, চুষতে চুষতে খানিকটা যেতে যেতে অর্ধেক খাওয়া হয়েছে, ধুলোই পড়ে গেছে। ছেলে তাড়াতাড়ি তুলতে গিয়েছে, দিয়ে মুখে নিতে যেতে ওর মা হাতে ধরবে, খাই না, ধুলো লাগা জিনিস নিতে নাই জানিস না। কিছুটা যেতে যেতে আমার ভাগ্য খারাপ, আমি হজর লেগে দুম করে ধুলোই পড়েছি। এবার ওর মা তাড়াতাড়ি আমাকে তুলতে আসছে।
ছেলে যে মায়ের হাতে ধরছে, মা ধুলিও লাগা জিনিস বাবা নিয়ে কি করবে টোয়ালি।
আইসক্রিম আর বাবা এক জিনিস।
বাবা রে চিন্তা করে কথা বলবি।
ওটা অমূল্য ধন পেতে হলে আগে হতে হয় রে সর্ব।
তরে হতে হইলে সর্বহারা, হতে হইলে সর্বহারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই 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 কৃষ্ণ নামে পাগল হলো যারা।
আগে খুব নাচতে পারতাম, এখন আর নাচতে পারি না। ভারীর জন্য নয়, আমার তিন জায়গা ভেঙে আছে। আমি যে ভূমিকায় দাঁড়িয়ে আছে আমি নাচতে পারবো? আমি ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে। আমি একবারই মাত্র নেচেছিলাম রাসমঞ্চে, শক্ত জায়গা হলে আমি নাচি না। রাধারানী গোপিনীদেরকে বলেছিল, তোমাদের শরীরের যেটা নরম অংশ সেটা খুলে দাও, তার উপরে উপরে ভগবান একবার নৃত্য করবে। তখন গোপিনীরা অর্ধচক্রাকারে শুয়েছিল, শুয়ে চিন্তা ভাবনা করে দেখলো আমাদের একটা জায়গা হচ্ছে সব থেকে নরম, সেটা হচ্ছে স্তনযুগল, যার মধ্যে কোনো হাড় নেই। খুলে দিয়ে বললে, হে গোবিন্দ, এর উপর দিয়ে নৃত্য করো, তোমার পায়ের মধ্যে আঘাত হবে না। আর ভগবান কৃষ্ণের পায়ে এমনিতেই কুলাঠি আছে, আপনারা জানেন, 19টা কুলাঠি আছে, দু চারটে নয়। ধ্বজ বজ উর্ব্রজ উদ্দর কাস্ত্র তিকন সাজে চক্র অম্বুজ বজাঙ্কুশ ছত্র সুধি রাজে। বাম পদে এত চিহ্ন, দক্ষিণ পদে চান, তাহলে বাঁ পায়ে আছে 11টা কুলাঠি। আপনারা জানেন ভগবান কৃষ্ণের চরণে ঊনবিংশ চরণ চিহ্ন আছে। তাহলে কুলাঠি থাকলে সে নাচবে কি করে? তার উপরেই ভেঙে আছে। গোপিনীরা চলে আসতো, নাচ গান আরম্ভ করে, নাগর টেরে টেরে হেরুয়ে রাইব। রাসে গাই না আমরা তো আর বাবা ওসব বলতে পারি না। আর এর হাতে বাঁশি ছিল, পঁ করে বাজিয়ে দিত। আমাকে জিজ্ঞেস করছে ভগবানের ফোন নম্বরটা কত? নম্বর জানিস? 163221600। লিখে লে ভালো করে, 163221600 কল করবি, লেগে যাবে। 16 নাম 32 অক্ষর 1632, আর 21,600 বার প্রতিদিন কল করিস, লেগে যাবে। ওসব নম্বর কি আর আমাকে দিয়ে কোনো লাভ হবে না? জিজ্ঞেস করে লাভ হবে? আমার ওই নম্বরে প্রতিটি নম্বরে হাত দিতে তো না, আমি আবার ফুটো ছাড়া থাকতে পারি না। ভগবান আবার ফুটো ভালোবাসে বেশি, ফুটো ছাড়া আমি থাকতে পারি না। যার কাছে ফুটো তার কাছে আমি, যার ফুটো নাই তার কাছে আমি নাই।
ফুটো ছাড়া আমি থাকতে পারি না, ফুটোই মুখ না লাগিয়ে আমি থাকতে পারি না। আপনারা জানেন, উল্টো ভাবে ভাবলে হবে না। কবি গান খুব মজার গান,
কবি গান খুব আধ্যাত্মিকের গান, কবি গান খুব জ্ঞানের গান। বাঁশির মধ্যে যখনই লাগাতাম,
ফুটোতে মুখ দিতাম,
একটা সুইচ টিপতাম, একটা কাজ হইতো। প্রথম ছিদ্রে যেত পাষাণ গলিয়া, দ্বিতীয় ধবলি পেরে উদ্যমুখী হইয়া, তৃতীয় মায়ের মন প্রবোধ মানায়, চতুর্থ যমুনার জল উজানে চালায়, পঞ্চমে যোগীর ধ্যান ভঙ্গবাণী, ষষ্ঠমে গভীর প্রাণ করে টানাটানি, সপ্তমেতে মৃতবৃক্ষ মঞ্জরিত হয়, অষ্টমে পশু পাখি সকলই এক হয়, নবমেতে অনির্বার শব্দ বিমোহন, দশম ছিদ্রে জীবন দান পেল রাখাল
গণ। আমার এই বাঁশির ফুটোই 10টা ফুটোই 10টা কাজ ছিল।
যে ফুটোই যখন আঙুল লাগাতাম তখন সেরকম ভাই, একটা ফুটোয় ফু দিয়েছে আর একটা পিঠে হাত লাগিয়ে টিপে দিয়েছে, আর যত স্বামী ছিল ছেড়ে দিয়ে আমার কাছে এসেছে। আমি সেই রোগ, আমি কোনো ফুলে গিয়ে মধুপান করি না, ফুল ছিঁড়ে আমার কাছে আসে মধুপান করানোর জন্য। আমি সেই ভ্রমর। এমনিতেই আমার 16,008টা বিয়ে করা বউ ছিল, তারপর তো এপাশে ওপাশে ছিল,
ওসব হিসাব বলতে পারব।
তাহলে এই অমূল্য ধন, এই ভগবানকে মূল্য দিয়ে পাওয়া যায় না। একই কথা দেখুন, বাংলা ভাষা খুব জটিল। বলে ভগবানকে কে না চায়? ভগবানকে সবাই চায়। আবার বলুন, ভগবানকে কে না চায় মানে ভগবানকে কিনবে পয়সা দিয়ে, একই ভাষা। আবার দেখুন, ভগবানকে কে না চায়, একই ভাষা তো, বাংলার একটাই ভাষা, অথচ অর্থগুলো কত সুন্দর। দেখুন, কে না চায়, একমাত্র ভক্ত ছাড়া ভগবানকে না চাওয়ার।
হরি বল, হরি বল, হরি বল।